আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো আমি আজকে এখানে আপনাদেরকে দেখাবো যে আলু চাষ করার জন্য আপনার জমি কীভাবে প্রস্তুত করবেন, যেভাবে আপনারা জমিটা তৈরি করবেন। তো প্রথমত আমি আজকে আমার জমিতে হাল বসাইলাম। তো এখানে আজকে প্রথমত আমি একটা চাষ দিয়ে রাখবো। একটা চাষ দিয়ে রাখার কারণ হচ্ছে আমার এখানের মাটিটা একটু ভিজা বেশি, যার কারণে একটা চাষ দিয়ে রাখার পরে দু তিন দিন শুকানোর পরে আমি আবার একটা চাষ দিব। তো এখানে আমার বাড়ির ভিতরেই জমি, তো এখানে আমার তিন শতাংশ জমি ছিল। এখানে আমি কিছুদিন আগে বালু দিয়ে ভরাট করেছিলাম এবং তার উপরে মাটি দিয়েছি। তো চাই আজকে উদ্যোগ নিলাম যাতে করে এখানে আলু চাষ করলে দেখি কেমন হয়। তো যেহেতু আমি এর আগেও আলু চাষ করেছিলাম এই জমিতে, তো আসলে আমি তখন প্রফেশনালভাবে ওরকমভাবে আলু চাষ করতে পারিনি। তো যাই হোক, আমি যেরকমভাবে চাষ করছি তাতে আলহামদুলিল্লাহ ভালোই আলু আমি পেয়েছিলাম। তো এবছর আমি প্রফেশনালভাবে এবং সঠিক যে আলুর বীজ সেগুলো নিয়ে আমি আলু চাষ করার উদ্যোগ নিয়েছি। তো তাই আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো যাই হোক, যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আমি আপনাদেরকে আলু চাষের সম্পূর্ণ প্রসেস এবং সম্পূর্ণ সিস্টেম এবং কি কি সার প্রয়োগ করতে হবে, কি কি ঔষধ দিতে হবে, সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে জানাবো। তো এইসব বিষয়গুলো আপনারা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। তো এখানে আমি মূলত আলু চাষের জন্য তিন চারটা চাষ দিতে হয় আড়াআড়ি করে। তো আজকে আমি প্রথমত একটি চাষ দিয়ে রাখবো যাতে করে আমার মাটিটা শুকানো হয়, যেহেতু মাটিটা অনেক ভিজা, যার কারণে মাটিটা ভিজা মাটি তো গুঁড়া হয় না। তো এর জন্য একটা চাষ দিয়ে রাখবো। রাখার দুই তিন দিন পরে মাটিটা একটু শুকালে তারপরে আমি বাকি চাষ দেব। তো মাটিতে কখন আপনারা সার দিবেন এবং আলু চাষের জন্য কি কি সার প্রয়োগ করবেন সব বিষয় নিয়ে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমার এখানে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণে আমি গোবর সার দিয়েছি। যেহেতু আমার আসলে গোবরটা ওরকমভাবে শুকনা ছিল না, যার কারণে আমি কাঁচা গোবর অনেক আগ থেকে এটার ভিতরে ছিটিয়ে রেখেছি। এখন ওটা শুকিয়ে সম্পূর্ণ ফাঁস হয়ে গেছে। তো আপনারা চাইলে আলাদা করে গোবর কত একটা জায়গায় রাখে তারপরে সেখান থেকে ফাঁস করে দিতে পারবেন, এবং যদি সেটা না হয় তাহলে আপনারা গোবর জমিতে কিছুদিন আগে হাল বসানোর আগে দিয়ে রাখবেন। তো ওটা ওখানে শুকিয়ে যাওয়ার পরে হাল চাষ করলে তখন আর কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিওতে থাকছে আপনারা কী কী সার প্রয়োগ করবেন এইসব বিষয় নিয়ে।